So Maafushi is here finally. এত মারাত্মক তীব্র রোদ আর গরম, সেই অবস্থা। আমরা আইকম মেরিনা হোটেলে উঠেছি। সো এখানকার maafushi জেটিতে পৌঁছানোর পর আমাদেরকে রিসিভ করতে এসেছে, তারাই আমাদের লাগেজ টাগেজ নিয়ে যাবে। আমরা জাস্ট হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। তো যেটা মনে হলো যে আমাদের সাথে বেশ কিছু bangladeshi এসেছেন, ভারতীয় আছে কিছু, এবং ইন্টারেস্টিংলি ভারতের একজন পরিচিত বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কোনো প্ল্যান ছিল না যে আমরা একসাথে আসব, এটা কিন্তু ইম্পর্টেন্ট। যাই হোক, প্রচণ্ড খিদে লেগেছে, কারণ খেয়েছিলাম সেই 11টার দিকে, তারপর আর খাওয়া হয়নি। আর আজকে সকালবেলা এয়ারপোর্টে এত ভেজাল, এত ঝামেলা ছিল, যার কারণে লাউঞ্জে ভালো মতো খাওয়া দাওয়া করাও হয়নি। মাফুশিতে এসে যেটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে পানির রং এত সুন্দর, যেটা সবসময় ইউটিউবে দেখতাম সেটা এখন দেখছি। রোদ কীরকম সেটা তো বুঝতেই পারছেন। তবে আরেকটা যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে মালেতে যখন নামলাম সেখানে রোদের যে তীব্রতা, তার চেয়ে মাফুশিতে রোদের তীব্রতা আরও বেশি, গরমটাও বেশি, এবং যেটা মনে হচ্ছে যে ট্যুরিস্ট বেশ কম। সামনে ব্ল্যাক এবং গ্রিন টাইপের যিনি ড্রেস পরে আছেন উনি আমাদেরকে রিসিভ করতে এসেছেন। এই জায়গাগুলোতে বসে টাইম পাস করতে ভালোই লাগবে আশা করি। খাবারের তালিকার দামটাও দেখে যাই। ছায়া ছায়া দিয়ে হাঁটতে ভালো লাগছে। আর এই সেই পাখি, এই সেই পাখি। সো আমরা ঢুকছি আইকম মেরিনা।